বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও আমার সম্মানিত বোনেরা, আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন।
চলছে পবিত্র মাহে রমজান। স্বয়ং আল্লাহ তাআলাই রোজা পালনকারীর প্রতিদান দেওয়ার ঘোষণা দিয়েছেন পবিত্র কোরআনে। প্রাপ্তবয়স্ক মুসলমান নর নারীর জন্য রোজা ফরজ। এর প্রেক্ষিতে আল্লাহর নৈকট্য ও তাকওয়া লাভের আশায় মুসলমানরা রোজা পালন করেন। সারাদিনের রোজা শেষে রোজাদারের আনন্দের মুহূর্ত হলো ইফতার। এই সময় ইফতার সামনে নিয়ে দোয়া করলে মহান আল্লাহ তা কবুল করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিসে এসেছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজদারের জন্য দুইটি আনন্দ। একটি আনন্দ হচ্ছে যখন সে ইফতার করে, আরেকটি হচ্ছে যখন সে প্রভুর সঙ্গে সাক্ষাৎ করবে। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নং 766। রোজদারের দোয়া কবুলের সুসংবাদ দেওয়া হয়েছে হাদিসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, তিন ব্যক্তির দোয়া অগ্রাহ্য করা হয় না, বরং কবুল করা হয়। পিতার দোয়া, রোজদারের দোয়া এবং মুসাফিরের দোয়া। বাইহাক্কি হাদিস, হাদিস নং 345। ইফতার খাওয়া শুরুর সময় হাদিসে বর্ণিত দোয়া পড়া সুন্নত। তবে ইফতার সামনে রেখে আজানের আগ মুহূর্তে হাদিসে বর্ণিত অন্যান্য দোয়াগুলো গুরুত্ব অপরিসীম। কারণ হাদিসের দোয়াগুলোতে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে এমন কিছু চেয়েছেন যে যা বান্দার দুনিয়া ও আখিরাতে কল্যাণকর হয়। তার আগে আসুন, এই ফজিলতপূর্ণ মাসে যেহেতু আল্লাহ আমাদের উপর রহমত, মাগফিরাত ও নাজাত দিয়ে থাকেন, তাই আসুন আমরা মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, মহিমান্বিত রমজান মাসের বরকতে তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের উপর রহমত করো, আমাদের পাপগুলো ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস দান করো। এছাড়াও তুমি আমাদের দুনিয়াতে হালাল ধন সম্পদ, টাকা পয়সা দান করো। সকলে কমেন্টসে তিনবার আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। ভাই ও আমার বোনেরা, সারাদিন রোজা রেখে ইফতার সামনে রেখে যে দোয়া ও আমলগুলো করবেন মন দিয়ে শুনুন। এই সময় বেশি বেশি ইস্তেগফার করা যেতে পারে। আপনারা ইফতার সামনে নিয়ে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি জিকির করবেন। অর্থ, আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি। এছাড়াও আপনারা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পাঠ করবেন ইফতার সামনে নিয়ে। অর্থ, আল্লাহর আশ্রয় ও শক্তি ছাড়া আর কারো কোনো ক্ষমতা নেই।
এছাড়াও এই সময় বেশি বেশি দরুদ শরীফ ও জিকির আজগর করবেন। আপনারা বেশি বেশি নিয়ামতের শুকরিয়া ছোট্ট দোয়াটি আলহামদুলিল্লাহ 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 এই ছোট্ট দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। ভাই ও আমার বোনেরা, এছাড়াও ইফতার সামনে রেখে আপনারা দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আপনাদের মনের সর্বপ্রকার আশা, অভাব অনটন দূর, ঋণ থেকে চিরমুক্তি ও রাতারাতি আর্থিক সচ্ছলতার জন্য ফরিয়াদ করবেন। মহান আল্লাহ আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। রহিম রহমান আল্লাহ এই রমজান মাসের উসিলায় সবার দোয়া ও আমল কবুল করো। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।